ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা এখন চরমে। এই সংঘাতের মাঝে ভারত দাঁড়িয়ে এক কঠিন কূটনৈতিক দোটানায়। একদিকে ইসরায়েলের সঙ্গে গভীর প্রতিরক্ষা সম্পর্ক, অন্যদিকে ইরানের সঙ্গে জ্বালানি ও কৌশলগত স্বার্থ। কি করবে ভারত? নিরপেক্ষ থাকবে নাকি পক্ষ নিতে বাধ্য হবে? হককথার অনুষ্ঠানে এই নিয়ে আজকে আলোচনা, যা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে গোটা বিশ্বের রাজনীতি ও অর্থনীতিতে ঝড় তুলেছে। আজ আমরা এই সংঘাতের প্রেক্ষাপট, ভারতের অবস্থান এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো। আলোচনা শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ইরান ও ইসরায়েলের মধ্যে শত্রুতার শিকড় গভীর। 1979 সালে ইসলামী বিপ্লবের পর ইরান ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়। এরপর ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি এবং ইরানের আঞ্চলিক প্রভাব বাড়ানো নিয়ে উত্তেজনা ক্রমশ তীব্রত হয়। সাম্প্রতিক ঘটনায় এই উত্তেজনা সরাসরি সামরিক সংঘর্ষের দিকে এগিয়েছে। ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা এবং তারপর পাল্টা ইসরায়েলের বিমান হামলা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আরো অস্থির করে তুলেছে। এই সংঘাতের প্রভাব শুধু মধ্যপ্রাচ্যের সীমাবদ্ধ নয়, বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম ইতিমধ্যেই বেড়েছে। ভারত যারা তেল আমদানির জন্য মধ্যপ্রাচ্যের উপর নির্ভর, ইতিমধ্যে এর চাপ অনুভব করছে। কিন্তু ভারতের জন্য এই সংঘাত শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক দিক থেকেও এক জটিল সমস্যা। ভারত ইসরায়েলের সঙ্গে প্রতিরক্ষা ও প্রযুক্তি ক্ষেত্রে গভীর সম্পর্ক গড়ে তুলেছে। অন্যদিকে ইরান ভারতের জ্বালানি নিরাপত্তা এবং মধ্য এশিয়ার প্রবেশদ্বার হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাবাহার বন্দর, যা ভারতের জন্য কৌশলগতভাবে একটি বড় সম্পদ, আর তা ইরানের সঙ্গে সম্পর্কের উপর নির্ভরশীল। তাহলে প্রশ্ন হলো, এই দুই বন্ধু দেশ যখন একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন ভারত তার ভারসাম্য রক্ষা করতে কি করবে? ভারতের অবস্থান ঠিক কি থাকবে? ভারত এই সংঘাতে এখনো পর্যন্ত সতর্ক ও সংযত অবস্থান নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সংঘাত পরিহার এবং আলোচনার মাধ্যমে সমাধানের পক্ষে বিবৃতি দিয়েছে। এই নিরপেক্ষ অবস্থান ভারতের কৌশলগত স্বাধীনতার নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। কিন্তু এই নিরপেক্ষতা বজায় রাখা কতটা সম্ভব? ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক গত দশকে অনেক গভীর হয়েছে। ইসরায়েল থেকে ভারত ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও সাইবার নিরাপত্তার সহায়তা পায়। অন্যদিকে ইরানও ভারতের জন্য তেল আমদানির এক গুরুত্বপূর্ণ উৎস ছিল। যদিও আমেরিকার নিষেধাজ্ঞার কারণে এই আমদানি কিছুটা কমছে, তবুও চাবাহার বন্দর ভারতের জন্য এশিয়ার প্রবেশদ্বার একমাত্র সমুদ্রপথ। এটি পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান ও মধ্য এশিয়ার বাজারে পৌঁছাতে সাহায্য করে। এই দুই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক গুরুত্বপূর্ণ, ততটাই সংবেদনশীল।
যদি ভারত ইসরায়েলের পক্ষে ঝোঁকে, তাহলে ইরানের সঙ্গে সম্পর্কে ফাটল ধরতে পারে, যা ভারতের জ্বালানি নিরাপত্তা ও চাবাহার প্রকল্পে প্রভাব ফেলবে। আবার ইরানের প্রতি সহানুভূতি দেখালে আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক টান ধরতে পারে। ফলে ভারত এখন কূটনৈতিক নীরবতা এবং সক্রিয় মধ্যস্থতার মিশ্র কৌশল নিয়েছে। এর ফলে প্রভাব এবং কি কি চ্যালেঞ্জ হতে পারে ভারতের জন্য? ইরান ইসরায়েল সংঘাতের প্রভাব ইতিমধ্যে ভারতের অর্থনীতিতে পড়তে শুরু করেছে। অপরিশোধিত তেলের বৃদ্ধির ফলে ভারতের আমদানি খরচ বাড়ছে, যা মুদ্রাস্ফীতি বাড়াতে পারে। ভারতের মতো তেল নির্ভর অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ এবং বড় চ্যালেঞ্জ। এছাড়া ভারতের অভ্যন্তরীণ রাজনীতিও এই সংঘাত থেকে প্রভাবিত হতে পারে। দেশের মুসলিম সম্প্রদায় একটি অংশে ফিলিস্তিন ও ইরানের প্রতি সহানুভূতিশীল। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য ও প্রতিরক্ষা সম্পর্কে সমর্থকরা সরকারের উপর চাপ সৃষ্টিও করতে পারে। ফলে এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও ভারতের কূটনৈতিক আরও জটিলতা তৈরি করেছে। কূটনৈতিকভাবে ভারতের সামনে আরও একটি চ্যালেঞ্জ হলো আন্তর্জাতিক চাপ। আমেরিকা ও ইসরায়েল ভারতকে তাদের পক্ষে টানতে চাইতে পারে, আবার ইরান, রাশিয়া ও চীনের জোট ভারতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। এই পরিস্থিতিতে ভারতকে তার কৌশলগত স্বাধীনতা বজায় রাখতে হবে। G20, bricks, SCO এবং রাষ্ট্রসংঘের মতো আন্তর্জাতিক মঞ্চে ভারত শান্তি ও আলোচনার পক্ষে সরব থাকতে পারে। তার ফলে কি সমাধান হতে পারে এবং এর পরিসমাপ্ত কি হবে? এখন ভারতের সামনে পথ কি? প্রথমত হলো ভারতকে তার কূটনৈতিক সক্রিয়তা বাড়াতে হবে। আন্তর্জাতিক মঞ্চে শান্তি ও স্থিতিশীলতার পক্ষে সরব হতে হবে, ভারতকে বিশ্বস্ততা বাড়াতে হবে। দ্বিতীয়ত, ভারতকে ইসরায়েল ও ইরান দুই দেশের সঙ্গে সমান্তরালভাবে সম্পর্ক বজায় রাখতে হবে, যেন কোনো একটি দেশের পক্ষে দূরত্ব তৈরি না হয়। তৃতীয়ত, ভারতকে জ্বালানি ও নিরাপত্তা ও অর্থনীতির ভারসাম্য বজায় রাখতে উৎসের দিক দিকে নজর দিতে হবে। যদি এই সংঘাত দীর্ঘস্থায়ী হয় বা বৃহত্তর যুদ্ধের রূপ নেয়, তাহলে ভারতের জন্য নিরপেক্ষ থাকা কঠিন হয়ে পড়বে। তাই ভারতের এখনই শান্তি ও আলোচনার মাধ্যমে এই সংঘাত নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা নেওয়া উচিত। হকথার এই পর্বে আমরা দেখলাম ইরান ইসরায়েল সংঘাত কিভাবে ভারতের জন্য একটি কূটনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ। ভারতের সামনে এখন একমাত্র পথ শান্তির পক্ষে কাজ করা, নিজের ভূ রাজনৈতিক স্বার্থ সুরক্ষিত রাখা। আপনার কি মনে করেন? মন্তব্যে জানান। এবং আজকের জন্য এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।